বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মদিনে ঘাটাল মহকুমা জুড়ে দুশো পাঁচটি মূর্তি স্থাপনের জন্য বিশেষ বৈঠক ঘাটাল মহকুমা শাসক কার্যালয়ে। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে এই মূর্তি স্থাপন করা হবে। বুধবার দুপুর একটা নাগাদ ঘাটাল মহকুমা শাসক কার্যালয়ে বিশেষ বৈঠক আধিকারিকদের সাথে বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন ঘাটাল মহকুমা শাসক।
আলোচনার মধ্যে আমি যেতে চাইনি, কিন্তু আমরা তিন ভাগে আপাতত বিভক্ত হয়ে গেছি। অর্থাৎ পূর্ব মেদিনীপুরে যদি আমরা জিজ্ঞেস করি মানুষদেরকে, বলুন তো কে আপনাদের জেলার সবচেয়ে, বিদ্যাসাগরকে ভুলবেন নাকি?
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় শ্যামপদ পাত্র মহাশয়ের উদ্যোগে আমরা কদিন ধরে পেপারে পড়েছিলাম যে উনি চেষ্টা করছেন যাতে করে আমাদের জেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি স্থাপন করা যায়। ওনার জন্ম ঘাটালে, ঘাটালের বীরসিংহ গ্রামে। তো ঘাটাল মহকুমা দিয়েই ওনারা শুরু করতে চাইছেন কর্মাধ্যক্ষ মহাশয়, যাতে করে প্রত্যেকটি বিদ্যালয়ে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি স্থাপন করা সম্ভব হয়। তার জন্য আজকে একটি মিটিং ডাকা হয়েছিল। মিটিংয়ে প্রত্যেকটি সার্কেলের এসআই সাহেবরা ছিলেন, ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পৌরসভার চেয়ারম্যান সাহেবরা ছিলেন, জেলা পরিষদের সমস্ত সদস্য এবং কর্মাধ্যক্ষ যারা আছেন এই মহকুমা থেকে তারা সবাই ছিলেন, বিডিও সাহেবরা ছিলেন। তো সেই সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মদিনে যাতে করে ঘাটাল মহকুমাতে দুশো পাঁচটি, ন্যূনতম দুশো পাঁচটি মূর্তি স্থাপন করা যায় বিদ্যাসাগর মহাশয়ের। অনেক স্কুলেই আছে, যেগুলোতে নেই সেই স্কুলগুলিতে প্রত্যেকটি সার্কেল, আমাদের এগারোটি সার্কেল, প্রত্যেকটি সার্কেল আমরা কুড়িটি করে টার্গেট দিয়েছি। সেটা যদি আমরা অতিক্রম করতে পারি তাহলে আমরা একই দিনে দুশো পাঁচটি মূর্তি স্থাপন করতে পারবো। আমরা এগিয়ে চলবো সামনের দিকে। আমরা সমস্ত বিদ্যালয়ের ভিসি কমিটির যারা আছেন তাদেরকে নিয়ে মিটিং করার জন্য বলেছি, যাতে করে প্রাক্তন ছাত্ররা, এলাকার মানুষজনেরা এই মূর্তি দান করেন এবং বিদ্যালয়ের সহযোগিতায় একই দিনে বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে মূর্তিগুলি বসানো যায়, সেই প্রয়াস আমরা গ্রহণ করছি।
একুশ ছয় চব্বিশ তারিখে জেলা পরিষদের শিক্ষা স্থায়ী কমিটির মিটিং ছিল এক্সটেন্ডেড। সেই মিটিংয়ে একটি প্রস্তাব দিয়েছিলাম আমি যে আমরা বিদ্যাসাগরের জেলায় জন্মগ্রহণ করেছি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিশেষ করে প্রাইমারি এবং হাই স্কুলগুলিতে একটি করে যেন বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি স্থাপন করতে পারি। গণ উদ্যোগে সেটি করার জন্যে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেই সভা আমাকে দায়িত্ব দিয়েছে যে যে মহকুমা থেকে তার জন্মস্থান সেই মহকুমার লোক আপনি আপনি প্রথম শুরু করুন ঘাটাল মহকুমা থেকে, তারপর আপনি মেদিনীপুরে, তারপর আপনি খড়গপুরে আসবেন। সেইটারই নিয়ে এসডিও সাহেবকে বলেছিলাম যে আপনি একটি মিটিং ডেকে রাখুন।
পঞ্চায়েত প্রশাসনের সমস্ত লোকেদেরকে, তাদের কাছে আমি আবেদন জানানোর জন্য এসেছিলাম।
স্যার, জেলার কি সব স্কুলগুলোতেই হবে?
সব প্রাইমারি, সব হাই স্কুল, ফার্স্ট স্টেজ।